নির্বাচনকে প্রলম্বিত করতে পিআর পদ্ধতির দাবি তোলা হচ্ছে, বললেন এ জেড এম জাহিদ। বিস্তারিত সংবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ জেড এম জাহিদ হোসেন বলেছেন, দেশে পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালুর কোনো পরিবেশ নেই। এক শ্রেণীর লোক নির্বাচনকে প্রলম্বিত করতে এ পদ্ধতির দাবি তুলছেন। আজ শুক্রবার বিকেলে রংপুর জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত জেলা বিএনপির সদ্যপ্রয়াত সদস্য সচিব আনিছুর রহমানের শোকসভা ও দোয়া মাহফিল শেষে এ জেড এম জাহিদ হোসেন সাংবাদিকদের এ কথা বলেন। যারা জনগণের কথা বলে এই পদ্ধতির দাবিতে মাঠে নেমেছেন, তাদের নির্বাচিত হয়ে সংসদে গিয়ে পিআর বাস্তবায়ন করার আহ্বান জানান জাহিদ হোসেন। তিনি বলেন, পিআর নয়, দেশের বিদ্যমান নির্বাচন পদ্ধতিতেই আস্থা রাখতে চায় বিএনপি। প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন সে অনুযায়ী আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি নির্বাচন কমিশনকে সার্বিক সহযোগিতা করবে। শোকসভায় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল বলেন, বিএনপির প্রতীক নিয়ে এক শ্রেণীর লোক প্রশ্ন তুলছেন, যা অযৌক্তিক। তিনি বলেন, আগামী নির্বাচনের আগে দেশে ফিরে প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেবেন দলের ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. A Z M Zahid বলেন, যারা জনগণের নামে পিআর পদ্ধতির দাবি তুলছেন, তারা আগে জনগণের ভোটে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে যান, এরপর সংসদীয় প্রক্রিয়ার মাধ্যমেই আগামীতে পিআর বাস্তবায়নের উদ্যোগ নিন। তিনি আরও বলেন, বিএনপি দেশের বিদ্যমান নির্বাচন ব্যবস্থাতেই আস্থা রাখে। আমরা চাই নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হোক। প্রধান উপদেষ্টা যেভাবে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন, সেই সময়ের মধ্যেই নির্বাচন সম্পন্ন করার জন্য বিএনপির পক্ষ থেকে নির্বাচন কমিশনকে সার্বিক সহযোগিতা করা হবে। জাহিদ বলেন, যারা আজ পিআর চাইছেন, বিগত পঞ্চাশ ষাট বছরের ইতিহাসে তাদের কয়জন জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন? ওনাদের কয়জনকে দেশের মানুষ দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন? এই ইতিহাস আমরা খুঁজে পাব না। কাজেই রাজনৈতিক দল হিসেবে তারা তাদের বক্তব্য বলতেই পারে, কিন্তু দায়িত্বশীল রাজনৈতিক দল যাদের দেশ পরিচালনার অতীত অভিজ্ঞতা রয়েছে, সেই দল হিসেবে বিএনপি মনে করে সরাসরি নির্বাচনের মাধ্যমে বর্তমান যে নিয়ম প্রচলিত রয়েছে সেটিই মেনে চলতে হবে।